ওরে মাইক্রোফোনটা লই
হ্যাঁ,
মাইক্রোফোন।
কোনটা ওই যে মা
হ্যাঁ
তো মনে করে বসে।
লড়াই নিতে না কিনে লিয়ে পুরানটা কিনে লিয়ে
হ্যাঁ, পুরাল কেমন লাগতো না? আবার আইবি না আজকে?
কে?
ও তো বাড়ি এসে যাওয়ানোর সময় যাইবে, সকালে যাইবে এসে বাড়ি, আর সন্ধ্যাবেলা এসে আসতে হয়। হ্যাঁ,
হ্যাঁ
আমার মতো তোর এসে সরকারি চাকরি হয়েছে, তোকে ঘরে যায় রে ইয়া করো, বেতন নাই কিন্তু।
কি করো?
হ্যাঁ নাকি তুই আমার মতো নয়টা পাঁচটা ডিউটি করবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দুপুরে লাঞ্চটা রুমা আবার কাছে আয় খাই যাবি।
হুম হ্যাঁ
হ্যাঁ, আইসে কেউ আইসে?
না
কি আরে সবাই কি আরে
দুইজন।
কি? যারা লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। আমরা আজকে আপনাদের ট্রাভেল ব্লগ করব, আপনারা লাইভ দেখবেন আসলে ভোলা থেকে কিভাবে বোরহানউদ্দিন যাওয়া হয় এবং বোরহানউদ্দিনে নাই। কয় মিনিট হয়েছে? একজন আইছে না? কয় মিনিট হয়েছে?
দুই মিনিট,
কয় মিনিট হয়েছে?
দুই মিনিট।
আরে কি কয় মিনিট হয়েছে?
হ্যাঁ দুই মিনিট এগারো সেকেন্ড।
টাইম কয় মিনিট হয়েছে? কেউ আয় নাই?
না
কি রে, লাইভ করে আসছে।
হ্যাঁ
আইব আইব।
লয় ইয়ে যাই, জসিমের যাই, হাসপাতাল জসিমের ধরে
খালি আমি যাইব।
যাবি? ল
লাইভ করেন শুরু করছি না,
লাইভ চলবো তাও
জসিম কল দিয়েছিলি এমনিতে?
না, এর নাম্বার নাই।
যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে আপনাদেরকে ভোলা থেকে বোরহানউদ্দিন ট্রাভেলিং ব্লগটা দেখাবো। যাবি না? হ্যাঁ যাবি না? যেরকম ঢাকা ওরকম ইয়েটা আইনা দেওয়া যায় কিনা নাকি? ছয়জন।
আপনারা যারা লাইভে আসছেন লাইভটা শেয়ার করুন। আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটা
যারা ভোলাতে আসবেন তারা ভোলা জুগিরখোল থেকে হসপিটাল পাশেই আছে আমাদের। আমরা এখন জুগিরখোলে অবস্থান করতেছি। লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই, লাইভটা শেয়ার করে দিবেন। আর ভোলাতে আসার জন্য সবাইকে অনেক অনেক সাদর আমন্ত্রণ জানাচ্ছি। তো এইখানে আসলে অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার আছে, ভালো ভালো ডাক্তার বসে এখানে। ভোলাতে আসলে এইখানে ভালো ডাক্তার দেখাইতে পারবে। আমরা এখন হসপিটালের দিকে যাচ্ছি। ভোলা হসপিটাল, দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হসপিটাল, দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতাল ভোলা। আপনারা চাইলে আসতে পারেন, যাদের গুরুতর সমস্যা আছে এখানে আসতে পারেন, ভালো সেবা প্রদান করা হয়। অফিস টফিস বন্ধ না?
এরাও অফিস করছে না,
কে
করছে না।
কে কয়?
আপনারা যারা আমাদের লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করুন। আমরা আজকে Bhola to Borhanuddin কিভাবে যাবেন সেটা দেখাবো। আমরা এখন আছি ভোলা হসপিটালের সামনে এবং ভোলার স্পেশাল হসপিটাল আসলে এটা। এই সামনে দেখেন একটা পুকুর আছে। এই পুকুরটা আসলে অনেক আগের পুকুর, এটাতে অনেক বড় বড় মাছ পাওয়া যায়। দুইজন ভাই লাইক দিছেন, তাদের অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য।
তো আমরা একটা কাজে এখন ভোলাতে হসপিটালে আসছি, আপনাদেরও দেখাচ্ছি সেই জন্য। এখানে বিভিন্ন কাজ করতেছে। এই ভবনটা পুরান হয়ে গেছে, পুরাতন ভবন। ওই দেখেন সবচেয়ে নতুন ভবন হয়েছে ওইটা। আপনারা যারা আমাদের সাথে আছেন লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট করুন। যারা ইতিমধ্যে আমাদের লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এই যে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট পুরাতন ভবন যেটা, সেটা হচ্ছে এখানে দেখেন। আপনারা যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। আজকে কিন্তু আমাদের ট্রাভেল ব্লগ চলতেছে, আপনারা আমাদের ট্রাভেল ব্লগে সবাই যুক্ত থাকবেন এবং প্রকৃতি আসলে কত সুন্দর ভোলার প্রকৃতি সেটা আপনারা দেখবেন। ভোলা থেকে বোরহানউদ্দিনে যেই সংযুক্ত কত সুন্দর সেই জিনিসটা দেখবেন। এটা হচ্ছে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট নতুন ভবন। এই ভবনে এখন কাজ চলে। এটা হচ্ছে সিভিল সার্জন অফিস। আপনারা যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। আসলে অনেক সুন্দর একটা পরিবেশ এখানে। অ্যাম্বুলেন্স দেখেন অনেক আগের, এটা অকেজো হয়ে গেছে সেই জন্য। আপনারা যারা আমাদের লাইভে আসছেন তাদের
সিভিল সার্জন অফিসে যাই
কি আইছে,
বাজেট দেওয়ার কথা নাকি বাজেট আওয়ার কথা?
আপনারা যারা লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেন। আপনারা আমাদেরকে একটু জানান আসলে আপনারা কিভাবে কেমন দেখতে চান, এবং আমরা ট্রাই করব আপনাদের আরও সুন্দর জায়গায় নিয়ে যেতে। তো আজকে আসলে লাইভটাতে যুক্ত হয়েছি শুধু আপনাদের দেখানোর জন্য আসলে ভোলা কত সুন্দর। ভোলায় আপনারা যদি ঘুরতে আসেন তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, মন জুড়িয়ে যাবে। আপনারা দেখেন আসলে হসপিটাল, হসপিটালটা অনেক সুন্দর। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। আমরা এখন যাচ্ছি ভোলা হসপিটালের নতুন যে ভবন, সেই ভবনের দিকে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। যারা যারা আমাদের লাইভে আসেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্টস করুন। আসলে ভোলার প্রকৃতি আজকে আপনাদের দেখাবো এবং একটা ট্যুর হবে, লম্বা একটা ট্যুর হবে। আপনারা এই ট্যুরটা সবাই দেখে মনে হয় ভালো লাগবে। আপনাদের আপনাদের আশা করি সবাই ভালো লাগবে। এবং এই সুন্দর ট্যুরটা যারা আমাদের লাইভটা যুক্ত হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। এই যে ভোলার দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হসপিটাল, এটাতে এখন অনেক রুগী এবং এটাতেই কার্যক্রম এখন চলে। আপনারা যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভোলায় আসলে আর সমস্যা হবে না। এখানে দেখেন এই সাইডটাতে একদম অনেক দূরে ইয়ে করা হয়েছে যে আসলে যাতে মানুষের সমস্যা না হয়। অনেক দূরে দোকানপাট, এই দোকানপাটগুলো আসলে ভোলাতেই। এবং আমরা এই ভোলার এত সুন্দর একটা দৃশ্য দেখতেছি এখানে। আপনারা যারা আমাদের লাইভটাতে যুক্ত হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এবং অনেক সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে আমাদের এই ভোলায়। এবং হাসপাতালের সামনে দেখেন কোনো ভিড় নেই, অনেক সুন্দর পরিবেশ। আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। আমরা আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো ভোলা টু বোরহানউদ্দিনে কিভাবে যায়। আমরা কিন্তু এখনও ভোলাতে আছি। আমরা ভোলা হসপিটালটা আপনাদের দেখাতে নিয়ে আসছি এবং আপনারাও আশা করি সবাই ভোলা হসপিটালটা দেখে ভালো লাগবে। এটা হচ্ছে ভোলা হসপিটালের মসজিদ। মসজিদে আপনারা এখানে নামাজও পড়তে পারবেন। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করুন। আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক করেন, কমেন্টস করুন। কমেন্টস করে আমাদের জানান আসলে আপনারা কোথা থেকে দেখতেছেন আমাদের লাইভটা এবং কেমন দেখতেছেন, এবং যদি কোনো লাইভে সমস্যা হয় আমাদের বলতে পারেন। এখানে দেখেন একটা সুন্দর জায়গা করেছে এবং সেটাতে অনেক সুন্দর গাছ, ফুলের গাছ। আপনারা গাঁদা ফুল আসলে কত সুন্দর হয় তা এখানে দেখতে পারবেন।
দেখেন আপনারা আসলে উপভোগ করুন এই সৌন্দর্য। ভোলা সদর হাসপাতালের সামনে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্টস করুন। আসলে অনেক সুন্দর। আমাদের সৈয়দ সাইমন নাহার, এটা কোন জায়গায়? এটা হচ্ছে ভোলা জেলা। ভোলা জেলায় আসছেন আপু আপনি? আপনি কোথা থেকে দেখতেছেন আমাদের একটু বলেন। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। যারা ইতিমধ্যে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে আসলে। একটা মেয়ে খেতে যাচ্ছে তার বাবার কাছে বলছে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই করে দেন। আজকে কিন্তু অনেক সুন্দর একটা ট্যুর হবে আপনাদের সাথে। আপনারা সবাই আমাদের লাইভটায় যুক্ত থাকবেন এবং শেয়ার করুন আপনার ফ্রেন্ডদেরকেও। আমরা ভোলা থেকে বোরহানউদ্দিনে যাব লাইভে, এবং লাইভে আপনারা সেই উপভোগ করবেন আসলে বা প্রকৃতি, বাইরের প্রকৃতি কত সুন্দর হয় আপনারা যদি দেখেন। আমি রাজবাড়ি থেকে বলতে দেখতেছি। ধন্যবাদ সৈয়দ শামসুন নাহার আপু। আপু আপনি একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর হচ্ছে আমাদের লাইভটা শেয়ার করে দেন যাতে সবাই আজকে দেখতে পারে ভোলার। আপনারা সবাই ঘুরতে আসবেন আমাদের ভোলাতে, দাওয়াত রইল সবার কাছে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। যারা এই মুহূর্তে আমাদের এই আসলে একটা কল আসছিল সেজন্য কেটে গেছে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। একটা কল আসার কারণে একটু সমস্যা হয়েছে নেটে, আমরা তো আসলে নেট দিয়ে আপনাদের লাইভ দেখাচ্ছি। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন।
যারা আমাদের লাইভে যুক্ত আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। গুড মর্নিং এমডি মুন্না ভাই, কেমন আছেন আপনি? আমাদের লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। আসলে আমরা আজকে দেখাবো ভোলা থেকে বোরহানউদ্দিন আপনারা কিভাবে যাবেন যদি ভোলাতে আসেন, তাহলে আমাদের লাইভটা দেখে আপনাদের উপকৃত হবেন। আসলে যেতে কোনো অসুবিধা হবে না ভোলা থেকে বোরহানউদ্দিনে। তো আমরা ট্রাই করতেছি। তো আমরা এখন আসছি ভোলা হসপিটালের সামনে। ভালো, আপনি কেমন আছেন? আমি ভালো আছি ভাই, আপনাদের দোয়ায়। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। অসম্ভব সুন্দর একটা পরিবেশ এখানে। তো আমরা আসলে ট্রাই করতেছি কিভাবে ভালো করা যায় তাদের। আমরা এখন ইয়ের দিকে যাব, আমরা এখন বোরহানউদ্দিন দিকে যাব। আপনারা সবাই লাইভটা শেয়ার করে দেন। এটা কোন জায়গায়? এটা ভোলা জেলা। হাফিজ ভাই, হাফিজা বেগম, হাফিজা বেগম, thank you.
ইয়ে করে একটু মিউট কর।
আপনারা যারা লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, কথা কবি তো।
হুম।
হ্যাঁ, যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করুন। আমরা এখন ভোলা হসপিটাল থেকে বোরহানউদ্দিন রওনা করলাম। আপনারা একটু আমাদের লাইভে যুক্ত থাকেন এবং সুন্দর একটা পরিবেশ দেখবেন। আসলে ভোলার যে পরিবেশ কত সুন্দর সেটা আজকে না আজকে আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের এখন লাইভ আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন, লাইক দেন, কমেন্ট করুন। যারা এই মুহূর্তে আমাদের লাইভটা দেখতেছেন তাদের লাইভটা শেয়ার করে দেন।
সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট করুন। কমেন্ট করলে উত্তর দিবি তো, কেউ কমেন্ট করলে উত্তর দেবে।
হুম, আবার একটু কষ্ট করে বলো,
কি বলবো? কি
কোনো কিছু শোনা যায় না।
ওইটা কি মিউট ঠিক হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ, কি বলতে হয়েছে?
আপু কি বলতে বলছেন আমরা বুঝি নাই, আবার একটু বলেন। হাফিজা বেগম আপু,
আপনি আপনি যদি আমাদের লাইভটা আমাদের লাইভটা দেখে থাকেন, লাইভটা শেয়ার করে দেন, লাইক দেন, কমেন্টস করুন, আর হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমরা আজকে অনেক দূরে যাচ্ছি, কয়জন আছে?
এই মুহূর্তে দেখতে পাচ্ছি তেরো জন ওয়াচিং এ আছে। তো সবাইকে বলবো ভাই, লাইক দিতে তো আপনাদের কষ্ট হওয়ার কথা না, একটা লাইক শুধু আঙ্গুল দিয়ে একটা গুঁতা মারবেন, লাইক হয়ে যাবে। কষ্ট করে একটা লাইক দিন, আমাদের চ্যানেলটা গ্রো করতে সহযোগিতা করুন। সরকারি কলেজ, অনেক সুনামধন্য একটা কলেজ, এখানে অনেক ভালো ভালো শিক্ষক যারা এখানে খেলার আয়োজন করা হয়েছে। তো আমরা এখন বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি, সবাই চোখ রাখুন আমাদের লাইভে। এটা পুরো বাস স্ট্যান্ড, এখানে আগে বাস আসতো, পুরাতন বাস স্ট্যান্ড ছিল। যারা লাইক লাইভটা দেখতে পাচ্ছেন তারা সবাই শেয়ার করুন, আর অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। আপনার মূল্যবান মতামত আমরা শোনার জন্য অধীর আগ্রহে বসে আছি। এটা প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট। এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাইশ জন ওয়াচিং এ আছে। ধন্যবাদ সবাইকে কষ্ট করে দেখার জন্য। আর সবাইকে আবারও শুভ সকাল, আপনাদের দিনটা খুবই সুন্দর যাক। আমাদের ভোলা একটা মানে গ্রিন সিটি বলতে পারেন, চারদিকে আপনি সবুজ দেখবেন। কে কোথায় থেকে দেখছেন আমাদেরকে একটু জানান, আমরা অবশ্যই আপনার শহরে যাব, আপনার সাথে দেখা করব, আপনার সেখানে লাইভ করব। আমাদের এই ভোলা রোডে কালকে একটা সংঘর্ষ হয়, সেজন্য আজকে বাস তেমন একটা দেখা যাচ্ছে না। যারা লাইভটা দেখতে পাচ্ছেন তাদেরকে অবশ্যই বলবো প্লিজ দয়া করে আপনারা সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং লাইক কমেন্ট শেয়ার করুন, কমেন্টস করুন, আপনার মনের অনুভূতি প্রকাশ করুন, আমরা আপনার মনের অনুভূতি শুনতে চাই। এটা হচ্ছে পরিবেশ অধিদপ্তর ভোলাতে।
আচ্ছা আচ্ছা, ঢাকা থেকে, ঢাকা কোন জায়গায় আপু? হাফিজা বেগম আপু ঢাকা কোন জায়গায়? দেখেন নাম হচ্ছে মাশাআল্লাহ। সবাই লাইক করুন। আর আমাদের এখানে ভালো ভালো পোশাক পাওয়া যায় এখানে, খুবই সুলভ মূল্যে, আপনারা একেবারে কম মূল্যে ভালো ভালো ফ্যাশন আইটেম পাবেন। আর এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোড দিয়ে ভেদুরার দিকে যায়, সেখান থেকে বরিশাল যাইতে পারবেন। তো আমরা বাস স্ট্যান্ড চলে আসছি, বাস স্ট্যান্ডের সামনেই কিন্তু ফায়ার সার্ভিস, এই যে ফায়ার সার্ভিস। হ্যাঁ আমরা চলে আসছি, এ হচ্ছে বাস স্ট্যান্ড। এখান থেকে বাস স্ট্যান্ডের এরিয়াটা শুরু। তো যারা লাইভটা দেখতে চান তাদেরকে বলবো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রচুর জ্যাম আজকে এখানে অলরেডি। দেখুন এটা আমাদের bus stand, Bhola bus stand. এখান থেকে আপনি দৌলতখান যাইতে পারবেন। বাইরে কিরে সামনে কি কি করবি? আমরা তো ফাঁসি গেছি, মারামারি। আস্তে আস্তে যাই ভাই, রিল্যাক্স যা, দূরত করিস না তুই, আস্তে আস্তে যা। হ্যাঁ সামনে মারামারি লাগছিল ভাই।
যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে দেন আপনার বন্ধুদের সাথে এত সুন্দর একটা পরিবেশ দেখার জন্য। আসলে এত সুন্দর পরিবেশ ভোলাতেই আছে, আপনার গ্রিন সিটি বলতে পারেন এটাকে, সুন্দর লীলাভূমি। এইখানে কেন আপনি বিদেশ যাবেন ঘুরতে, আপনি ভোলাতে আসেন না, মন জুড়ায় যাবে। তো সবাই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের লাইভটা বিশ মিনিট হয়ে গেছে, ছাব্বিশ মিনিট। আমরা আজকে অনেক সময় ধরে আপনাদের সাথে যুক্ত থাকবো আর আপনাদের একটা আকর্ষণীয় বিষয় দেখানোর জন্য অপেক্ষা করতেছি। বোরহানউদ্দিন গেলেই যে সেই জিনিসটা দেখাইতে পারবো। সবাই একটু আমাদের সাথে ধৈর্য ধরে অপেক্ষা করুন। যারা ওয়াচিং এ আছেন আপনারা সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি আর লাইক কমেন্ট শেয়ার করুন। লাইক দিতে তো ভাই পয়সা লাগে না, লাইক দিতে সমস্যা কি আপনাদের? লাইক দিয়ে দেন কষ্ট করে, আমাদের চ্যানেলটা গ্রো করতে সহযোগিতা করুন। আমরা এখন বাস স্ট্যান্ড বের হয়ে গেছি, ভুইঙ্গারহাটের দিকে যাচ্ছি আমরা। ভুইঙ্গারহাট, তারপর হচ্ছে বাংলা বাজার। এইরকম সুন্দর ভিউ আপনি আর কোথায় পাবেন? এখন হাফিজা আপু কি আমাদের সাথে আছেন? হাফিজা বেগম আপু কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানান।
যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক আমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আছেন।
ছাব্বিশ,
আর নাই
হ্যাঁ
কিন্তু হায়েস্ট বেশি নিচে দিলে
বিরাশি ওই ওই সময়।
লাইভটা আবার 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 করবো, আপনারা কি বলেন? আমরা কেটে আবার শুরু করি নতুন করে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা কি বলেন? আমরা আসলে আবার ট্রাই করতেছি যাতে সবাই যুক্ত হয়। এখন
আপনাদেরকে বহুদিন গিয়ে মানে একটা আকর্ষণীয় জিনিস দেখাবো, আপনারা সবাই একটু ধৈর্য ধরে থাকুন।
আপনারা কি বলেন? আপনারা যদি বলেন যে আমি লাইভ কেটে আবার শুরু করবো, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তখন আবার আমাদের লাইভে যুক্ত হইতে পারবেন। এখনই আমরা লাইভে যাব। আপনারা জানেন যে আসলে আমরা ট্রাই করতেছি আপনাদের ভালোবাসা সময় দেওয়ার জন্য তাদের জন্য।
আর দুজন আছে। কি বললো ওরা?
আপনারা যারা লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করেন। আর হচ্ছে আমরা এখন লাইভ কেটে আবার যুক্ত হচ্ছি, আপনারা আপনারা আমাদের সাথে আবার যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে? আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন।